নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চন্দন কাঠ পিঠের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই পিঠের রেসিপিটি। চন্দন কাঠ পিঠে তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 150 গ্রাম গোবিন্দভোগ চাল। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সবার প্রথমে আমি চাল বেটে নেব। জল অ্যাড করবার প্রয়োজন হবে না, যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব, যেহেতু অনেকটা সময় চাল ভেজানো ছিল। আর লাগছে দুধ। এখানে আমি 750 ml দুধ জাল দিয়ে অল্প ঘন করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। আর দিয়ে দিলাম নারকেল কোড়া। চায়ের কাপে 1 কাপ আমি নারকেল কোড়া অ্যাড করলাম। এবার দিয়ে দেব চাল বাটা। যেহেতু চাল আমার অনেকটা সময় ধরে ভেজানো ছিল, তাই আমার আর জল অ্যাড করবার প্রয়োজন হয়নি। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল, যাতে পুরো চাল বাটাটাই অ্যাড করতে পারি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে রেখেছি লো টু মিডিয়ামে। চাল বাটা দেওয়ার সাথে সাথে অনেকটাই ঘন হয়ে এসছে। এবার দিয়ে দেব পাটালি গুড়। বেশ ভালো করে মিক্সড করে দেব। গুড় কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড় অ্যাড করবেন। আপনারা যদি অন্য সময় তৈরি করেন তাহলে চিনির ব্যবহারও করতে পারেন। আর একটু গুড়ের প্রয়োজন আছে।
গুড় বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ ঘি। আর লাগছে সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এতে পিঠাতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে ড্রাই করে নেব। অনেকটাই ড্রাই হয়ে এসছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা প্লেটে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, এই প্লেটে ট্রান্সফার করে নেব। থালায় নিয়ে নেব। থালায় আমি ট্রান্সফার করে নিয়েছি। এইভাবে খুন্তির সাহায্যে একটু সমান করে দেব। ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। আধ ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। চৌকো শেপে আমি কেটে নিয়েছি। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, স্বাদে গন্ধে ভরপুর চন্দন কাঠ পিঠে। ঠিক এইরকম হয়েছে, একবার হলেও ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।